যে মতো দেখেন কবর হয় আমার নবীজি আমার আল্লাহর কাছে একবার হাত উঠালেন আয় আল্লা তোর এই কবর হয় আমার তো সহ্য হয় না আয় আল্লা কবর আজব কি মাফ করে দেওয়া যায় না আয় আল্লাহ মেহরবানি করে কবর আজাব তুমি মাফ করে দাও সাবিরা বললেন আমিন নবী তাকায় দেখতেছেন কবর আজাব মাফ হয় না নবীর হাতের দাম আছে না নাই নবী দোয়া করছে কিন্তু কবর আজাব কি হয় না মাফ হয় না আমার নবী দ্বিতীয় সে মোনাজাত করলেন আয় আল্লাহ রব্বুল আলামিন এই কবরের আজাব তুমি माफ করে দাও সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমাসবাইন বললেন আমিন এবার নবী তাকায় দেখতেছেন কবরের আজাব माफ হয় না নবী তৃতীয়বার হাত তুললেন হাতটা চলে নবী আবার দোয়া করলেন আয় আল্লাহ রব্বুল আলামিন এই কবরের আজাব তুমি माफ করে দাও কিন্তু এখনো কবরের আজাব माफ হয় না আমাল কবরে আজাব কেন মাফ হয় না তিন তিনবার আমি رحمتุลলিন আলাইহিন নবী দোয়া করলাম এরপরেও কেন কবরের আজাব মাফ হয় না আমার কে বলেন বন্ধু আমার হায় আমান কিয়ামত পর্যন্ত আপনি দোয়া করলেন কবরের আজাব মাফ হবে না আমার ডেকে বলেন আয় আল্লাহ রাব্বুল আমীন কিয়ামত পর্যন্ত কবরের আজাব আমি দোয়া করলাম কেন মাফ হবে না বিষয়টা আমি কি জানতে পারি জীবনের তুমি বলে দাও এই হকটা আমি আল্লাহর সাথে সম্পর্ক না তার কবর আজাব হয় এই জন্য কারণ তার মাকে সে কষ্ট দিয়েছে তার মা পর্যন্ত তার মাফ না করবে এই কবরের আজাব আমি আল্লাহ মাফ করব না আমার বললেন ও সাবিরা তার মাকে আমার সামনে আসতে বলো এই কবরের পাশে আসতে বলো তার মা যেই মূর্তি কবরের পাশে আসলেন আমার নবীর কে বললেন ও মহিলা এই কবরটা কার তুমি কি চিনো আকি মহিলা ডেকে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই কবরটা আমার সন্তানের কবর নবী আমার ডেকে বলেন মহিলা এই কবরটা যদি তোমার সন্তানের কবর হয় তুমি কি চাও তোমার সন্তানের কবরে আযাব হয় আও মহিলা তুমি যতক্ষণ পর্যন্ত তোমাফনা করবা এই কবর আযাব বন্ধ হবে না ও মহিলা তুমি কি তোমার সন্তানকে মাফ করে দিতে পারো না ময়ারে কেবলি আর রাসূলুল্লাহ ইয়া এই কবর আযাব হলে আমার সন্তান হতে পারে তাই কি হয়েছে আমি মা তারে আমি মাফ করব না আমার নবী কষ্ট পেয়ে গেলেন মহিলা কেন maaf করব না ময়ারে কেবলি আর রাসূলুল্লাহ ইয়া কথা শুনে আমার কি রকম মানসিক অত্যাচার করেছে কি রকম ভাবে আমার পিটাইছে এখনো সেই মায়ের এখনো সেই বাড়ির দাগ গুলো এখনো পিটে আছে ইয়ার সোনাল্লাহ ইয়া হাবিব আমি তারে মাফ করব না আমার নবী কষ্ট পেয়ে গেলেন ডেকে বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমার আগে দোয়া তুমি কবুল করো নাই এখন আমি আরেকটা দোয়া করব তুমি কি সেই দোয়াটা কবুল করবা না আয় আল্লাহ রাব্বুল আলামিন তার মাছকে তারা মাফ করে না আয় আল্লাহ আমার যেমন তুমি কবর আজাব দেখাইলা তার মাকে তুমি কি একটু কবর আজান দেখাতে পারো না আয় আল্লাহ তুমি ইচ্ছা করলে তো পারো আমার আল্লাহ ডেকে বলেন বন্ধু আমার হাবিব আমার আগের দোয়াটা যদিও কবুল করি নাই কারণ হকটা আমার সাথে সম্পৃক্ত না হকটা তার মায়ের সাথে সম্পৃক্ত কিন্তু এখন দোয়াটা আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলাম বিনিময়ে তার মাকে আমি পাওয়ার দিয়ে দিলাম কবর আজাব

আমি বুঝতে পারি নাই ইয়ারা সুন আল্লাহ কবর আজাব বুঝি তো কঠিন ইয়ারা সুন আল্লাহ ইয়া হাবিব এই কবর আজাব হয় আমি তো সইতে পারলাম না দেখি আমার সন্তান কেমনে সহ্য করতেছে ইয়ারা সুন আল্লাহ এই মুহূর্তে আমার সন্তানের সমস্ত দেওয়া কষ্ট আবি মা হইয়া তারে মাফ করে দিলাম যেই মাত্র মা মাফ করে দিছি আমি তাকে দেখতেছি যেই মাফ করল এমন সময় নবী তাকে দেখতেছেন সাথে সাথে কবরটা চার নাতের বাগান হয়ে গেছে